ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator YouTube channel. আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে একটি 80 থেকে 100 পিস ডিমের খুবই সুন্দর একটি ইনকিউবেটর নিয়ে আসলাম, খুবই সস্তায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু cash on delivery system, home delivery দিয়ে থাকি 2018 সাল থেকে। আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে মুবিন ইসলাম ভাইয়ের জন্য শরণখোলা বাগেরহাট। তো আপনারা যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে 24 থেকে সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকনায় কিন্তু একটি হাইগ্রোমিটার রয়েছে, ডিজিটাল হাইগ্রোমিটার, যেটা স্বয়ংক্রিয়ভাবে চলবে ব্যাটারি সিস্টেমের মাধ্যমে। পিছনে ব্যাটারি দেওয়া আছে। বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা, ছোট লেখাটা তাপমাত্রা। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন, এদের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার গিফট থাকবে অথবা মূল্য ছাড় থাকবে। কন্ট্রোলার হিসেবে কিন্তু 3001 মডেলের ভালো কন্ট্রোলার সেটা ব্যবহার করেছি আমরা এখানে কারেন্টের জন্য। আর ব্যাটারি সিস্টেমের জন্য W1209 সার্কিটটি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। পাওয়ার সাপ্লাইটা কিন্তু খুবই একটা মানে হাই কোয়ালিটির পাওয়ার সাপ্লাই আমরা দিয়েছি এখানে। ভিতরে যদি দেখাই যে খুবই স্পিডে ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন। এত ছোট মেশিনে কিন্তু এত হাই স্পিড ফ্যানের কিন্তু প্রয়োজন হয় না। Kayed Incubator কিন্তু আপনারা জানেন যে বরাবর কাজের কোয়ালিটিতে কিন্তু কখনোই আমরা ছাড় দিচ্ছি না, 100% প্রোডাক্টগুলো আমরা ইউজ করতেছি, যার কারণে কিন্তু Kayed Incubator আপনাদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। হোল্ডারটা কিন্তু মোটারিং হোল্ডার ব্যবহার করেছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। মোটারিং হোল্ডার দেওয়ার ফলে কিন্তু কখনো নষ্ট হবে না, অর্থাৎ পুড়বে না। অনেক সময় হিট হতে হতে কিন্তু ভিতরের পিন পড়ে যায়, আর এটা কিন্তু সেই সমস্যা হবে না। দুটি লাইট দেখতে পাচ্ছেন, ডিসি লাইট, অর্থাৎ যখন ব্যাটারিতে চালাবেন তখন কিন্তু এই লাইট দুটো জ্বলবে। সেন্সরটা কিন্তু খুব সুন্দর করে এখানে লাগাই দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা, গুলো আঠা দিয়ে কিন্তু লাগিয়ে দিচ্ছি আমরা। এটা ছুটবে না, ছুটতে হলে বক্স ভেঙে ছুটাতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ইনকিউবেটর নিতে পারবেন, প্রত্যন্ত অঞ্চলে কিন্তু সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে ইনকিউবেটর চলে যাবে। এখানে ডিম বসাতে হবে ফ্লোরে, সুতি কাগজ, পেপার কাগজ অথবা সুতির কাপড় বিছিয়ে দিয়ে কিন্তু আপনারা ডিমটা বিছিয়ে দেবেন এবং লাইট নিচে একটা পাত্রে পানি দিবেন। এতটুকু কাজ, আর প্রতিদিন দুইবার ডিমটা ঘোরাবেন। এছাড়াও যদি ইনকিউবেটর পরিচালনা ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা চ্যানেলটি ভিজিট করুন। ইনশাআল্লাহ সব রকমের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কীভাবে বেশি পরিচালনা করতে হয়, সমস্যা হলে কীভাবে কী করতে হবে, সব রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু শেষ নেই। যার যেরকম ক্যাপাসিটি ইনকিউবেটর প্রয়োজন আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।